Hello aspirant, welcome to Gift of the Gab Edu. ICDS সুপারভাইজারের fourth list কিন্তু দিয়ে দিয়েছে। ICDS supervisor promotion আপনারা অনেকেই জানেন, পরপর লিস্ট কিন্তু দিয়েছে। তো অনেকেই চেষ্টা করেছিল যে রিক্রুটমেন্টটাকে কোনোভাবে স্থগিত করে দেওয়া যায়, তো সেটা কিন্তু তারা পারছে না। পরপর কিন্তু এখন জয়নিং লিস্ট দিচ্ছে। এখন আপনাকে আমি বলছি যে প্রিপারেশানটা কিন্তু এবার নিন। অনেকেই অনেক কিছু বলবে যে নোটিফিকেশান কবে, নোটিফিকেশান বেরোলে তুমি প্রিপারেশান নাও, কেউ বলবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিপারেশান নাও, অ্যান্ড নানান জনে কেউ বলবে কোর্ট কেস কী করে হচ্ছে এইসব। সব কিছুর মুখে কিন্তু ঝামা ঘষে দিয়ে, সবার মুখে যারা নেগেটিভিটি ছড়াচ্ছে তাদের মুখে ঝামা ঘষে দিয়ে রিক্রুটমেন্ট কিন্তু চলছে। আমি আবারও বলছি, যারা গিফট অফ the Gab Edu থেকে প্রিপারেশান নিতে ইচ্ছুক, আপনাকেই বলি আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যান আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে। অ্যাডমিশন হেল্পলাইন নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেমো ক্লাস দেখে নিন, রিভিউগুলো দেখে নিন, আপনার সহপাঠীরা কি বলছে। ওকে, আমাদের যে অ্যাডমিশন হেল্পলাইন নম্বরে হোয়াটসঅ্যাপ করুন কিংবা কল করুন। একদম সোম থেকে শনি অধ্যায়ভিত্তিক কিন্তু আমরা ক্লাস করাচ্ছি। বাড়িতে বসে আপনি অনলাইন ক্লাস করতে পারছেন, বাড়িতে বসে, আপনাকে কোথাও যেতে হবে না। লাইভ ক্লাস না করতে পারলে রেকর্ডেড ফোনে কিন্তু আপনি দেখে নিতে পারছেন, মক টেস্ট আপনি বাড়িতে বসে দিতে পারছেন। ঠিক আছে, সমস্ত কিছু বাড়িতে বসেই আপনি অ্যাভেল করতে পারছেন শুধুমাত্র গিফট অফ the Gab এডুতে। চিন্তা করুন যে কি করবেন। ওকে, আমি সরাসরি চলে আসছি ফোর্থ লিস্ট। ফোর্থ লিস্ট আপনি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। এটা হলো 4 ডিসেম্বর 2024, আজকে হলো 5ই ডিসেম্বর। 4 ডিসেম্বর কিন্তু এটা কিন্তু দিয়েছে। আবারও 50 জন কিন্তু নাম কিন্তু এসেছে গিফট অফ the Gab Edu থেকে। যে কটা আমার নাম কিন্তু মনে পড়ছে সে কটা নাম কিন্তু আমি বলছি, মানে আমি এখান থেকে মাম্পি বিশ্বাস প্রথমত 25 নম্বর gift of the Gab Edu student Mampi Biswas থেকে শুরু করে আশারানী দাস থেকে শুরু করে, তারপরে হলো গিয়ে যতগুলো নাম আর কি দেখে মনে পড়ে। আচ্ছা, রূপালী ম্যাডাম, রূপালী রয়, এখানে কিন্তু আবার 50 জনের কিন্তু এরকম জয়নিং লিস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা তো জানোই কি করতে হবে, আর যারা জানো না তাদেরকে বলি, তোমরা কিন্তু সিডিপিওর সাথে আগে একটু কথা বলে নাও, নিজেও সিডিপিওর সাথে কিন্তু কথা বলে এটাকে প্রিন্ট করে নিয়ে, অনেক সময় কিন্তু সিডিপিও বলে যে রিজাইন করতে, তো সেক্ষেত্রে যেটা সুবিধা হয় সেটা কিন্তু করে তারপরে কিন্তু তোমরা নতুন, অবশ্যই এটা কিন্তু বলে দিয়েছে যে উইদিন 10 ডেজ বলা থাকে জয়েন করার জন্য। ঠিক আছে, তো নামগুলো স্যার আমি একবার স্ক্রিনে রাখছি, একটু দেখে নাও, 1 থেকে 14।
আচ্ছা, তারপরে স্যার হলো গিয়ে 15 থেকে স্যার হলো 29, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নিও। আর কারোর যদি এরকম মানে লিস্টটা পাওনি, প্রত্যেকেই তোমরা লিস্ট পেয়েছো, কেউ যদি থেকে থাকো যেখানে নাম রয়েছে 50 জনের লিস্টে অথচ তোমার কাছে এই পিডিএফটা নেই, তুমি আমাকে অ্যাডমিশান হেল্পলাইনে হোয়াটসঅ্যাপ করো, তোমাকে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? সুতরাং প্রিপারেশান নাও, প্রত্যেককেই বলছি প্রিপারেশান নাও, এখন কিন্তু সময় প্রিপারেশান নেওয়ার। এরা 2024-এ জয়েন করছে, পরীক্ষা কবে হয়েছিল জানো? দেখতে পাচ্ছ 2019 সালের রিক্রুটমেন্ট, 2019 সালের রিক্রুটমেন্ট 24-এ এসে জয়েন করছে। তারা এমনি এমনি ঘরে বসে থেকে কবে পরীক্ষা হবে, এক্সাম ডেট কবে, এক্সাম কবে নেবে, তোমরা প্রশ্ন করো না কবে, এরকম কিন্তু ওয়েট করেনি। তারা বাড়িতে বসে প্রিপারেশান নিয়েছে, বাড়িতে বসে প্রিপারেশানটা নিয়েছে বলেই তারা কিন্তু আজকে এই যে তুমি দেখছো ভিডিওতে তাদের নাম দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমারও একদিন কিন্তু এরকম পিডিএফে নাম উঠবে। তোমাকে স্যার কিন্তু শুধু একটুখানি প্রিপারেশানটা, নিজেকে একটু কি বলবো, একটু নিজের বুদ্ধিকে একটু ঝাঁকা দাও, ঝাঁকা দিয়ে কিন্তু বলো যে না, এবার আমাকে শুরু করতে হবে, সুযোগটা যে আমি পেয়েছি এটাকে আমাকে নিতে হবে। যেখানে হাইকোর্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে তার ওপরে তো কিছু হয় না, না? তো সুতরাং প্রিপারেশানটা কিন্তু প্রত্যেককেই বলবো, আমি প্রত্যেককেই বলবো যে নিশ্চিন্ত মনে প্রিপারেশান কিন্তু শুরু করে দিন। ঝড়ের বেগে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে, ঝড়ের বেগে পর পর কিন্তু রিক্রুটমেন্ট দিচ্ছে। আমরা আগে 3 তারিখ দেখেছি, তারপরে দেখলাম 4 তারিখ কিন্তু লিস্ট কিন্তু বার হয়ে গেল 50 জনের, ঝড়ের বেগে কিন্তু হচ্ছে। সুতরাং আমি বলবো যারা জয়েন করেছো ডিপার্টমেন্টে, তারাও কিন্তু তোমাদের যারা কলিগ ছিল এডাব্লিউডাব্লিউদের, তাদেরকেও তুমি বলো যে গিফট অফ the Gab EDU থেকে অবশ্যই প্রিপারেশান কিন্তু নিতে। তোমাদের কিন্তু এটা রেসপন্সিবিলিটি যে তোমরা একটু আমাদেরকে শেয়ার করবে আমাদের যে ভিডিওগুলো রয়েছে, এবং আমাদের এখান থেকে যে এত সাকসেস রেট, তোমরা কিন্তু সেগুলো শেয়ার করবে, এটা কিন্তু তোমাদের দায়িত্ব। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও। যারা এখনও যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, তুমি স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছ, কল করে ব্যাচে যুক্ত হয়ে যাও দ্রুত।